নমস্কার বন্ধুরা, cook with sikha রান্নাঘরে সকলকে স্বাগত। আজ মিষ্টি কুমড়ো ও ছোলার ডালের দুর্দান্ত স্বাদের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে কুমড়োটা নিয়ে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে এভাবে করে কুমড়োটাকে গ্রেট করে নিতে হবে। তো কুমড়োটা আপনারা যে যেমন পরিমাণ নিতে চান সেই পরিমাণ করে নেবেন। তো আমি সমস্ত কুমড়োটা গ্রেট করে নিয়ে নিলাম। এবার আমি ডালটাকে পেস্ট করে নেব। তো আমি একটা মিক্সার জারের মধ্যে 1 কাপ মতো ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 2 ঘন্টা মতো। এবার ডালটাকে জল ছেঁকে নিয়ে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়েছি। ডাল পেস্ট করার সময় কিন্তু খুব বেশি জল দেবে না, তাহলে কিন্তু ডালটা পাতলা হয়ে যাবে পেস্টটা, সেক্ষেত্রে কিন্তু ভালো হবে না। তো আমি ডালটা পেস্ট করে নিয়ে নিলাম। এরপর আমি এর সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। আর 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কাকে কুচিয়ে দিয়ে দিলাম। আর এ টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিয়েছি এর সাথে। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর এখানে হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি তো লঙ্কা গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি, জাস্ট কালারের জন্য। আর এখানে হাফ টিস্পুন পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা দিলে কিন্তু খেতে ভালো লাগবে বড়াটা। আর এখানে আমি একটা ডিম অ্যাড করব। তো আমি একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। তো ডিম অ্যাড করলে কিন্তু এই খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো অবশ্যই করে কিন্তু ডিমটা অ্যাড করার চেষ্টা করবে। তো এবার একটা চামচের সাহায্যে সমস্ত উপকরণকে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। তো সমস্ত উপকরণ আমি খুব ভালো মতো করে দেখুন মিশিয়ে নিয়ে নিয়েছি। বেশ কিছু সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা দেখুন গরম হয়ে গেছে। এবারে গরম তেলের মধ্যে আমি যে কুমড়ো আর ডালের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এরকম গোল গোল করে নিয়ে বড়ার মতো শেপ দিয়ে দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। তো একবারে যতটা পরিমাণ দেওয়া যায় আমি সেরকম পরিমাণ মতো করে দিয়েছি। তো এবার দেখুন এক পাশটা ভাজা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে ওই পাশটাকে ভেজে নেব। তো 2 থেকে 3 বার উল্টে পাল্টে বেশ লাল লাল করে বড়াগুলোকে ভেজে নেব। তা আর এই ভাজার সময় কিন্তু ফ্লেমটাকে মিডিয়াম রাখতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু বড়াগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু বড়াগুলো খুব ভালো করে ভিতর থেকে ভাজাটা হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখুন সমস্ত বড়াগুলো আমি বেশ লাল লাল করে এপিট ওপিট করে ভেজে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এটা প্লেটে এটাকে তুলে রাখছি। দেখুন বড়াগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে। আর এইভাবে কিন্তু শুধু শুধু কিন্তু খাওয়া যায়, এইভাবে শুধু শুধু খেতেও কিন্তু বেশ ভালো লাগে। দেখুন ডিম দেওয়াতে বড়াগুলো কিন্তু বেশ ফুলে গেছে আর বেশ নরম নরম তৈরি হয়েছে। তো এইভাবে বাকি বড়াগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব।
তো পরের ব্যাচটা আমি দিয়ে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে ভেজে বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। দেখুন সমস্ত বড়াগুলো আমার তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, বেশ ফ্লাফি ফ্লাফি হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজার। এগুলো শুধু শুধু কিন্তু এক একটা করে খেয়ে নেওয়া যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগে, বা ডাল ভাতের সঙ্গে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।